নমস্কার সবাইকে, D.C vlog-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। সকালে প্রথমে বাসি ঘরের কাজগুলো সেরে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে এখন এসে গেছি রান্নাঘরে চাটা বসাবো। তো রাতেরবেলা তো রান্নাঘরটা একদম ডিপ ক্লিনিং করেই ঘুমাই, তবু আর কি ঘুম থেকে উঠে স্নান করে তারপরে গ্যাসটাকে আরেকবার একটু মুছে নিই। তো এখন দেখো আমি গ্যাসটাকে আরেকবার একটু মুছে নিয়েছি, এবার একটু চা বসিয়ে দেবো। তো এই দেখো আমি এখানে চা বসাবার আগে একবার ভালো করে আদাটাকে কুড়িয়ে নিয়েছি, ঠান্ডা জলের মধ্যেই দিয়ে দিলাম আদাটা, তাহলে কি হয় ঝটপট আর কি হয়ে যায়, না হলে ওই গ্যাসটা জ্বালানোর পরে ঝট করে জলটা গরম হয়ে যায় আর আদা কুড়ানোটা একটু সময় লেগে যায়, যেহেতু একটু বেশি করে আদা দিয়ে আমরা একটু চা খেয়ে থাকি। তো যাই হোক এদিকে চাটা বসিয়ে দিচ্ছি। এখন এসে গেছে আমি একটু সিঁদুর দিয়ে দেবো, আর হচ্ছে এই হাতে পায়ে একটু আর কি লোশন টোশন লাগাবো। তো এখন লোশন লাগাচ্ছি না যেহেতু উইন্টার, তো সেই কারণে একটু অলিভ অয়েল টয়েল লাগাই, এই আর কি একটু যত্ন নিয়ে নিই। এই একটু একটু সামান্য সামান্য একটু যত্ন নিলেই আর কি সবসময় স্কিনটা ভালো থাকে শীতকালে। তো যাই হোক আমি এখানে সিঁদুরটা দিয়ে তারপরে এসে গেছি, এখন আমি ওই চা খাবো। তো নর্মালি এই ঠাকুরের সিঁদুরটা তো সীতাতে থাকেই, তবুও আর কি যেটা বিয়ের সিঁদুর যেটা থাকে সবসময় যেটা আমরা পরে থাকি সেটাই আর কি একটু লাগিয়ে নিয়েছি। আর কপালে সবসময় টিপুটা দিলে পরে একটু সৌন্দর্যটাই আলাদা থাকে, সেই কারণে একটু টিপুটা দিয়ে দিচ্ছি। আগে তো প্রায়ই আমি এই সিঁদুরের টিপটাই দিতাম, মানে সিঁদুরের ফুটোটা দিতাম, এখন একটু মাঝে মাঝে ওই টিপুটা লাগাই, কারণ ওই মাঝে মাঝে না মুখ টুক ধোয়ার সময় কি হয় ওই মানে সিঁদুরের ফুটোটা আর কি ধুয়ে যায়, সেই কারণে একটু টিপুটা লাগিয়ে থাকি এখন। তবু আর কি সিঁদুরের ফুটা দেখতে যতটা সুন্দর টিপুটা এতটা আর কি ভালো লাগে না। তো যাই হোক এখন আমি বিছানা টিছানা গুছিয়ে নেব। আর সকালে উঠে আর কি স্নানটা করে নিলে পরে অনেকটা কাজই আর কি তাড়াতাড়ি হয়ে যায়। তো সবসময় তো আর সম্ভব হয় না ঝট করে আর কি স্নান করে নেওয়াটা, তবুও আর কি চেষ্টা আমার এটাই থাকে যে আমি সকালে উঠে তাড়াতাড়ি করে স্নানটা করে নিই। তো যাই হোক যখন যেদিন আর কি একদম সকালে উঠে স্নানটা করা সম্ভব হয় না সেই সময় আর কি কাপড়টা চেঞ্জ করেই আর কি রান্নাঘরের কাজগুলো সারি। আর যে সময় আর কি দেখবো যে না একটু সময় আছে, হাতে সময় আছে, তাহলে আর কি সকালবেলা স্নানটা সেরে নিয়ে ঠাকুর পুজোটা দিয়ে তারপরে আর কি যেগুলো কাজ বাকি থাকে ঘরে সেগুলোই আর কি করে থাকি। তো আমার স্নান করার পরে দেওয়ার জন্য স্নানের জলটা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু এখানে অনেকটাই ঠান্ডা, জলটা এত ঝট করে আর কি গরম হয় না, তো সেই কারণে আর কি ও এই জাস্ট খালি স্নানে গেল। আর আমি এখানে দেখো এখন আটা মেখে নেবো। তো প্রত্যেক দিনই আর কি আটার রুটিটা খেয়ে থাকি, তো এখানে আজকে আটা আর ময়দা একসাথে নিয়ে নিয়েছি, মানে পরোটার মতোই করব, মানে এটা টেস্ট আর কি পরোটার মতোই হবে, তবু আর কি রুটিই করব। তো যাই হোক এখানে অল্প একটু আর কি জল বেশি হয়ে গেছিলো মাখতে সময়, তো আমি এখানে একটু আর কি তেল নিয়ে নিয়েছি, তাহলে আর কি বেলতে সুবিধা হবে। তো রুটিগুলো করা হয়েছে, এবারে আর কি রুটির সাথে তরকারি টরকারি কিছুই খাবো না, ওই রাতে মিষ্টি এসেছিলো সেই আর কি রসগোল্লার যেটা শিরা আছে সেটা দিয়ে আর কি রুটি খাবো। আর এখানে দেখো রসগোল্লা দুটো নিয়ে নিয়েছি, আর দুটো মতো রুটি নিয়ে আর কি ওকে দিয়ে দিলাম, প্রথমে দিয়াকে দিয়ে তারপরে আর কি আমি খাবো।
তো সকালের ব্রেকফাস্টটা সেরে নিয়ে তারপরে আর কি বাথরুমে অনেকগুলো কাপড় আছিল, সেইগুলো আর কি কাচা হয়ে গেছে। এখন আমি ওইটা আর কি নিয়ে এসে গেছি, প্রথমে আর কি ছাদে মেলে দিয়ে দেবো, কারণ এতগুলো কাপড় আছে সেটা আর কি উঠানে দিলে পরে শুকায়ও না, আর যেহেতু ওইখানে রোদও লাগে না, তো সেই কারণে এখানে ছাদে এসে গেছি। আর সাথে সাথে আর কি ওই সিনটেক্সের জলটাও ভরা হয়ে যাবে। তো এক হাতে যেহেতু অনেকটাই কাজ করতে হবে, একা একা অনেকগুলোই কাজ থাকে, আর স্কুল যেহেতু বন্ধ সেই কারণে কাজটা আর কি অনেকটাই লেন্দি হয়ে যায়। তো বাসনপত্রগুলো ধোয়া হয়ে গেছে, এবারে আর কি লাই পাতাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর একটা একটা করে ধুতে হবে, কারণ অনেকটা মাটি থাকে, সাথে হচ্ছে পোকামাকড়ও থাকতে পারে, সেই কারণে একটা একটা করে আর কি ধুয়ে নিচ্ছি। আর অল্প করেই লাই পাতাগুলো রেখে দিয়েছি। গতকালকে রাত্রে অর্ধেকটা লাই পাতা দিয়ে ওই মাছ দিয়ে সুরুয়া করেছিলাম, তো সেটা অনেকটা আর কি ভালো হয়েছিল খেতে, সেই কারণে আজকে দুপুরেও সেটাই করব। তো এই রেসিপিটা যতটা টেস্টি হয় ততটা তাড়াতাড়িও হয়ে যায়। আর হাতের কাছে যদি সময় না থাকে তাহলে এই ধরনের রেসিপিটা আর কি ট্রাই করাটাই আর কি ভালো হয়, ঝটপট হয়েও যায়, খেতেও ভালো লাগে, আর স্বাস্থ্যের পক্ষেও আর কি ভালো থাকে। সেই কারণে ঝটপট হয়েও গেছে। অল্প একটু তেল দিয়ে আমি এখানে রসুন দিয়ে দিয়েছিলাম, আর অল্প একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে তার মধ্যে লাই পাতা দিয়ে দিয়েছি। অল্প একটু আর কি আজিনোমোটো দরকার আছে, কারণ যেহেতু এটা সুরুয়া সেই কারণে আর কি আজিনোমোটো লাগবে। আর আমি অল্প একটু আর কি জিরা বাটা দিয়ে থাকি, আর চাইলে আর কি লঙ্কা দেওয়া যাবে, না দিলেও আর কি কোনো অসুবিধা নেই। এভাবে আর কি খাওয়া যায়, এক্সট্রা আর কি লঙ্কা নিয়েও খাওয়া যায়, খুব টেস্টি হয় খেতে। তো এই দেখো এখন আর কি আমি ঝোলটাকে ফুটতে দেবো। তো এই দেখো ঝোলটা ফুটে গেলেই আমার সুরুয়াটা রেডি হয়ে যাবে। এখানে আমি মাছ দিয়ে দিয়েছি, তিন পিস দিয়ে দিলাম মাছ। তো আমি আর দিয়ে এখনই খাবো, আর রাত্রেবেলা যদি বর রাত্রেবেলা এসে খায় তাহলে আর কি ও খাবে। তো এখানে আমি আগের থেকে রেডি করে রেখে দিয়েছি। আর দেখো সুরুয়াটা রেডি হয়ে গেছে।
আর সাথে তো ওই ডাল ভাজা ওইগুলো তো থাকবেই, তবু আর কি সুরুয়া দিয়েই আমাদের ঘরের সবার আর কি পছন্দের খাবার এটা, সেই কারণে আর কি সুরুয়া দিয়েই খাওয়া হয়ে যায়। তো ঝটপট খেয়ে গিয়ে আমরা আর কি একটু বেরোবো, কারণ ওই টিকিট করতে হয় আর কি, আমার বর আর কি তুরা যাবে, তো সেই কারণে তুরার টিকিটটাই আমাদের করতে হবে। তো আমি আর দিয়া বেরিয়ে গেছিলাম কিছুক্ষণের জন্য, আর স্নোইকে আর কি বাইরে রেখে গেছিলাম, বাইরে রেখে যাইনি, মানে যাদের ঘরে থাকে ওদের ঘরে রেখে দিয়ে গেছিলাম। তো আমরা আসার সাথে সাথে এতটাই আর কি ক্রেজি হয়েছে, তো দেখতেই পাচ্ছ দিয়ার আর কি কুলে গিয়ে ঘুমিয়ে আছে। তো এই কারণে আর কি বলছিলাম যে ঠিক আছে ওকে আর এইভাবে রেখে যাবো না খালি করে, খুবই আর কি খারাপ লাগে ওকে এইভাবে ছেড়ে দিয়ে যেতে। তো যাই হোক অনেকক্ষণ আর কি ওর সাথে খেলাধুলা করেছি। তারপরে ওই নতুন বুকস এসেছিলো দিয়ার, গতকালকেই এসে গেছিলো, তো আর কি ওইগুলোর কাভারটা লাগানো হয়নি, তো এখন নিয়ে বসেছি, অর্ধেক অর্ধেক আর কি একটু একটু করে লাগিয়ে নেব। একসাথে আর কি অনেকগুলো লাগানো যায় না, মানে অনেকটা আর কি সময় লাগে, একটা কাভার লাগাতে অনেকটাই সময় লেগে যায়। আর যেহেতু অনেকটা কপি অনেকটা বুকস আছে, আর দিয়া কিন্তু এটা লাগাতে পারে না, আমি কিন্তু ওর বয়সে আমরাই লাগাতাম, আমাদের তো আর মা বাবা লাগিয়ে দিত না, আমরাই লাগাতাম। এইভাবে মানে কাভার আসতো না। এখন তো যেমন মিটার আসে, মিটার রোল দেওয়া মানে মিটার ইয়ে থাকে, কাভার থাকে। আমরা কি করতাম ওই শিট আসতো, তো শিটের মধ্যে যেরকম 4টা বুকস বা 3টা বুক ওইরকম হতো, যদি বেশি বড় বুকস থাকতো তো হয় একটা বা দুটো হতো। এখন তো রোল থাকে, এখন তো মিটার হিসাবে থাকে, তো সেই একটা সাইজেই থাকে, হয় বেশি হলে হবে কম হলে হবে, তো এইভাবে আর কি। আর নেম প্লেটসটার জন্য ওইগুলোর জন্য তো এতটাই ক্রেজি হয়ে যেতাম, মানে কার কোন ধরনের নেম প্লেট সেটা নিয়েও আর কি অনেকটা ডিসকাশন হতো। তাই যাই হোক এটা নিয়ে দেয়ারও সেম আর কি, আমার যেরকম ছোটোবেলার ফিলিংস থাকতো সেটা আর কি দেয়ারও অনেকটাই এরকমই ফিলিং আছে, মানে নেম প্লেটটা সুন্দর হতে হবে, ফ্লাওয়ার আছে কি বারবি আছে। আগে তো ওই প্রত্যেকবারই আমরা ওই বারবি যেটা নেম প্লেট আসতো সেটাই আর কি আনা হতো, এখন অনেকটা বড় হয়েছে সেই কারণে আর কি ফ্লাওয়ার এবার আনা হয়েছে। আমি এদিক থেকে আর কি কাভার লাগাচ্ছি, আর ওকে বলেছি ওই একটু পড়াশোনা করতে, স্কুল খুলে গেছে বুঝতেই পারছো, অনেকটা বুকস আছে, আর প্লাস ওই সিলেবাসগুলো লাস্ট ইয়ারের অল্প অল্প আর কি রিভাইজ করা হচ্ছে, তাহলে কি হবে নেক্সট ইয়ার মানে এই বছরে যখন নতুন স্কুল খুলবে তাহলে আর কি পড়াশোনা করতে এতটা আর কি প্রবলেম হবে না। প্লাস ওই টাইম টেবিলগুলো আর কি টুকিটাকি আর কি যেগুলো আর কি দরকার একদমই প্রয়োজনীয় আছে পড়াশোনা সেটাই। আর সাথে হচ্ছে ওই কবিতা বা ওই ফেরি টেলসের স্টোরি ওইগুলো একটু রিডিং রিডিং করলে পরে আর কি রিডিং স্কিলটা বাড়বে। আর ওই যে স্পেলিংস, তারপরে নতুন নতুন ওয়ার্ডস ওইগুলো আর কি পড়তে পড়তে হয়তো শিখবে, সেই কারণে আর কি ওকে একটু সময় 1 ঘন্টা প্রায় 1 ঘন্টা আধা ঘন্টা বসালেই আর কি এতটাই আর কি যথেষ্ট। তো তার থেকে বেশি তো আর বেশি বসানো যায় না, কারণ তার থেকে বেশি বসবেও না, কারণ একদমই ধৈর্য হারা থাকে ওরা। তো যাই হোক এখন ওই আর কি আমি সন্ধ্যার সময় কী বানাবো তো সেটা ভাবতে ভাবতে ভাবলাম যে চলো একটু পুরি তরকারি করে নিই। তো এখানে দেখো আমি আলুটা সেদ্ধ আগেই বসিয়ে দিয়েছিলাম, যতক্ষণে আর কি ওই কাভারটা লাগিয়েছি মানে বুকসের কাভারগুলো লাগিয়েছি ততক্ষণে আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ঝটপট করে ওই আলু তরকারি করে নেব। আর একদম আর কি কম তেলে করছি, সেই কারণে কম তেল কম মশলা, একদম অল্প অল্প আর কি মশলা, বেশি ঝাল টাল করবো না, দেয়া বেশি ঝাল খেতে পারে না, সেই কারণে অল্প একটু তেল দিয়ে এখানে আলু তরকারি করে নিচ্ছি। আর একটু আর কি লুচি করে নেবো। ওই লুচি আর কি ময়দা দিয়ে করছি না, আটা দিয়ে করব। তো যদিও আর কি ময়দা দিয়ে খেতে বেশি ভালো লাগে, তবুও আর কি হেলথের জন্যই ভাবছি যে মানে আটা দিয়ে খেতেও আর কি খুব খারাপ লাগে না, ভালোই লাগে। তো এই দেখো আলু তরকারিটা একটু ঘন ঘন করেছি, বেশ এইরকম ধরনের আর কি ঘন ঘন তরকারিটা খেতে ভালো লাগে। আর যখন ঠান্ডা হবে আর একটু আর কি ঘন হয়ে যাবে। আর এরকম আর কি লুচিটা খেতে বেশ ভালো লাগে। বেশি পাতলা হয়ে গেলে আবার ওই চামচ দিয়ে তুলে তুলে খেতে ভালো লাগে না। ওই লুচিটাকে ছিঁড়ে এইটার মধ্যে আর কি মশলা এইভাবে আর কি তরকারিটা নিয়ে খেতে এটার টেস্টটাই একটু আলাদা হয়। আর এই দেখো অল্প একটু তেল নিয়ে নিচ্ছি, এখানে আটার লুচি করছি, কিন্তু বেশ ভালো হয়েছে। আর প্রত্যেকটা লুচি কিন্তু সুন্দর করে ফুলেছে। মাঝে মাঝে কি হয় ওই তাড়াহুড়ার মধ্যে হয়তো লুচিটা তেড়াবেড়া হয়ে যায়, এই রাউন্ড হয় না। আমার হাতে তো সবসময় রাউন্ড হয় না, খুব তাড়াহুড়ার মধ্যেই করি, তো সেই কারণে একদম লুচি কিন্তু রাউন্ড না হলেও কিন্তু প্রত্যেকটা লুচি ফুলবে। তো এই দেখো প্রত্যেকটা লুচি সুন্দর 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 করে ফুলেছে। মাঝে মাঝে কি হয় ঝটপট ফেলে দিই, তো একটা ভাঁজ হয়ে যায়, তবুও আর কি সুন্দর করেই ফুলে। আর তেলটা যেহেতু অনেকটাই গরম থাকে আর কড়াইটাও অনেকটাই ছোট, আমি এইভাবে দেখতেই পারছো চামচ দিয়ে আর কি লুচিটাকে ফুলিয়ে থাকি। আর তো একটু সাবধানে করতে হয়, মাঝে মাঝে তো অনেকবারই আর কি হাত টাত পুড়ে যায়। তো যাই হোক এটা তো হবেই, রান্নাবান্না করতে আর কি হাত টাত তো পুড়েই যায়। তো এইভাবে দেখো আমি প্লেটে নিয়ে নিচ্ছি তরকারি। তো লুচিটাকে ছিঁড়ে এইভাবে খেতেই ভালো লাগে, বাটিতে নিয়ে চামচ দিয়ে খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক আমার তো এরকমই ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।